একযোগে সাইবার হামলার শিকার হয়েছে ইউরোপের বেশ কয়েকটি দেশের বিমানবন্দর। বাতিল হয়েছে শত শত ফ্লাইট। চরম ভোগান্তিতে পড়েছে লাখ লাখ মানুষ। ঘন্টার পর ঘন্টা অপেক্ষার পরও সমস্যার সমাধান না হওয়ায় ক্ষোভ ছড়িয়েছে যাত্রীদের মাঝে। এখনো হামলার দায় স্বীকার করেনি কোনো ব্যক্তি বা গোষ্ঠী। আর সমস্যার সমাধানে কাজ করছে বিমান কর্তৃপক্ষ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
দীর্ঘ লাইন, ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা, এরপরও বাতিল ফ্লাইট। চেক ইন এবং বোর্ডিং সিস্টেম বন্ধ থাকায় চরমে যাত্রীদের ভোগান্তি। শনিবার এমন চিত্র দেখা যায় ইউরোপের অনেক দেশের বিমানবন্দরে। সাইবার হামলার শিকার হওয়ায় সফটওয়্যার বিপর্যয়ে পড়ে বড় বড় এয়ারপোর্টগুলো। যুক্তরাজ্য, বেলজিয়াম, জার্মানি এবং আয়ারল্যান্ডে বাতিল করা হয় শত শত ফ্লাইট।
We've had to get into a big long queue here.
লম্বা লাইনে দাঁড়াতে হয়েছে।
We're not even inside Terminal 2 yet.
এখনও টার্মিনালের ভেতরেও ঢুকতে পারিনি।
We've just been told, not by somebody official, by just one of the other passengers, there's going to be something like anything from a 3 to 6 hour delay on our flight.
এইমাত্র জানানো হয়েছে আমাদের ফ্লাইটের আরও 3 থেকে 6 ঘন্টা দেরি হতে পারে। সত্যিই বিরক্তিকর। সারা বছর ধরে এই ছুটির জন্য টাকা জমিয়েছি।
So we're just a bit fed up over it.
আমাদের ফ্লাইট সকাল 10টায় ছাড়ার কথা ছিল, কিন্তু অনেক সময় ধরেই অপেক্ষা করছি, কিন্তু এখনো কোনো তথ্য নেই। খুব অনিশ্চয়তার মধ্যে আছি।
যাত্রীদের অসন্তোষের জেরে ম্যানুয়াল চেক ইন এবং বোর্ডিং চালু করে বেলজিয়ামের কয়েকটি বিমানবন্দর। তবে পুরো সিস্টেম সফটওয়্যারের উপর নির্ভরশীল হয় দীর্ঘ সময় অপেক্ষা করতে হয় যাত্রীদের। এখনও সাইবার হামলার দায় স্বীকার করেনি কেউ। জানা যায়নি হামলার কারণ। ডেটা চুরির কোনো ঘটনাও হয়নি। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।